আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতি সপ্তাহের ন্যায় চলমান সকল সরকারি চাকরি নিয়ে হাজির হয়েছি চাকরির ডাক ইউটিউব চ্যানেলে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন। তাহলে চলুন চলমান সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখা যাক। চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা 2024, ongoing all government job circular 2024। চলমান সরকারি চাকরির খবর 2024 প্রকাশ করেছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান। অনেকে সরকারি চাকরি খোঁজে কিন্তু পায় না। এজন্য আমরা আপনাদের সুবিধার্থে চলমান সরকারি চাকরির খবর এনেছি। আবেদনের শেষ তারিখ উল্লেখ করে দেওয়া হয়েছে নিচে। জেলার নাম, উল্লেখিত জেলা সার্কুলারের পাশে থাকবে, আমি পড়ে দেব। প্রতিষ্ঠানদাতার নাম, চলমান সকল সরকারি চাকরি, চলমান যেগুলো চাকরি চলতেছে এগুলো নিয়ে আজকে আলোচনা করব। পদ সংখ্যা বিভিন্ন, মানে ক্যাটাগরি বুঝাইছে, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন লোকবল নেবে এটাই। খালি পদ অসংখ্য, অসংখ্য বলতে আমি গণনা করেছি প্রায় 1200-র মতো পদ আছে অসংখ্য, সেজন্য অসংখ্য এখানে লিখে রাখছে, হবে 1200 পদ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক, এই তিনটা ডিগ্রি থাকলেই আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 2 জুন 2024, মানে আপনারা আবেদন শেষ তারিখ 2 জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। চলুন নিচে আমরা দেখা যাক সরকারি চাকরির সকল নিয়োগপত্রগুলো। প্রথমেই আছে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ 2024, পদ সংখ্যা 113টি। আবেদনের শেষ তারিখ 2 জুন 2024। আবেদনের মাধ্যম অনলাইন যোগে আবেদন করতে হবে টেলিটক সিম দ্বারা। আপনারা বিস্তারিত পড়ে নেবেন। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ 2024 গুগলে সার্চ করলেই সার্কুলারটি পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নেবেন। আমি ভিডিওটি লং হয়ে যাবে দেখে পড়ছি না। নিচের সার্কুলারটি দেখি, গোয়েন্দা ও তদন্ত নিয়োগ বিজ্ঞপ্তি 2024, পদ সংখ্যা 62, আবেদনের শেষ তারিখ 15 মে 2024। আবেদনের মাধ্যম অনলাইন, মানে টেলিটক সিম দ্বারা SMS করতে হবে এবং অনলাইনে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। এই একই পদ্ধতি গোয়েন্দা ও তদন্ত নিয়োগ বিজ্ঞপ্তি 2024 গুগলে সার্চ করবেন, অবশ্যই সার্কুলারটি আসবে, আপনারা এই যোগ্যতা অনুসারে আবেদন করবেন। বিস্তারিত আমি এটা পড়লাম না। পরবর্তীতে আছে রেলপথ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, পদ সংখ্যা 9টি, আবেদনের শেষ তারিখ 20 মে 2024, মানে আজকে 12 তারিখ, 8 দিন আরও সময় আছে আবেদন করার। আবেদনের মাধ্যম অনলাইন, মানে টেলিটক সিম দ্বারা আবেদন করতে হবে। এটাও আপনারা গুগলে সার্চ করে বিস্তারিত দেখে নিয়ে আবেদন করবেন। পরবর্তীতে আছে প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024, পদ সংখ্যা 638টি, 638টি পদে প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়োগ দিবে। আবেদনের শেষ তারিখ 19শে মে 2024। আবেদনের মাধ্যম অনলাইন, অবশ্যই টেলিটক সিম দ্বারা SMS করতে হবে এবং অনলাইন আবেদন করতে হবে। এটার আমি বিস্তারিত আপনাদের পড়ে শোনাই সার্কুলারটি, আমরা দেখব। প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি যেহেতু এটা বড় ধরনের নিয়োগ, এজন্য আমি বিস্তারিত পড়ে শোনাইতেছি। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ 18 এপ্রিল থেকে শুরু হয়েছে, 19শে মে পর্যন্ত আবেদন চলবে। মানে আর মাত্র আপনার 6-7 দিন সময় আছে। আপনারা যারা আবেদন করবেন দ্রুত আবেদন করে ফেলুন। এখানে পদ সংখ্যা সহকারী operator, driver, tractor driver, lorry, বিভিন্ন পদ আছে, আপনারা এটা দেখে নেবেন বিস্তারিত। আমি একটু ভিডিও সংকীর্ণ করার জন্য একটু দ্রুত আমি স্ক্রলিং করতেছি, এটা আপনারা দেখবেন। এখানে আমি মনে হয় আমার বিস্তারিত এই একটা ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন এই ভিডিওটি, প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ। পরবর্তীতে আছে এরপরে বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের নিয়োগ বিজ্ঞপ্তি 2024, পদ সংখ্যা 54টি, আবেদনের শেষ তারিখ 16ই মে 2024। আর মাত্র 4 দিন সময় আছে, 4 দিনের মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। যারা এই ভিডিওটি দেখে ইয়ে করবেন, 4 দিন সময় আছে। আবেদনের মাধ্যম অনলাইন, এটার বিস্তারিত আমরা দেখব। আমার বিস্তারিত এটারও জন্য একটা আলাদা ভিডিও আছে পুলিশের নিয়োগ, আমার ইউটিউব চ্যানেলে গেলেই পাবেন। চাকরির ধরন সরকারি, এটা জানেন। জেলার নাম উল্লেখিত জেলা থাকবে, প্রতিষ্ঠানদাতার নাম Bangladesh police special branch, Rajarbagh, Dhaka, যেটা। পদ সংখ্যা 4টি ক্যাটাগরিতে নিয়োগ, খালি পদ 54 জনকে নিয়োগ দেবে। এসএসসি, এইচএসসি ও স্নাতক 3টা যোগ্য ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন এই পুলিশে। এখানে দপ্তরি নেবে, অফিস সহকারী নেবে, ক্লার্ক নেবে, বিভিন্ন ইয়েতে আপনার নিয়োগ দিবে। তো এই ছিল এখানে। আমি পরবর্তীতে আছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024, পদ সংখ্যা 187টা, আবেদনের শেষ তারিখ 9 মে। আজকে 12 তারিখ, মানে আবেদনের শেষ হয়ে গেছে, এটা রাতে আপনারা আবেদন করতে পারবেন না। তো যারা আপনারা এই কয়টি 5টি 6টি সরকারি চাকরি চলমান এখন চলতেছে, তারা আপনারা দ্রুতই আবেদন করতে পারবেন। গোয়েন্দা ও তদন্ত ইউনিট, কাস্টম এক্সাইজ, বিভিন্ন পদে, প্রাণী সম্পদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।